প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। ট্রাম্প এবং মোদিকে নিয়ে কথা বলছি এই ভিডিওতে। আমেরিকার আলট্রা ন্যাশনালিস্ট, রাইটিস্ট, ডানপন্থী ডোনাল্ড ট্রাম্পের কথা বলছি, যিনি এক সপ্তাহেরও কিছুটা বেশি সময় পর আমেরিকার ক্ষমতায় আরোহণ করবেন রাষ্ট্রপতি হিসেবে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, দ্বিতীয় দফা হবে তার এটি। আর পরের ফেজে কথা বলছি ভারতের প্রধানমন্ত্রী, আরেকজন আলট্রা ন্যাশনালিস্ট নরেন্দ্র মোদীর কথা বলছি, পরের ধাপে তাকে নিয়ে কথা বলছি। তো অতি সম্প্রতি কানাডাকে যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য বা স্টেট হিসেবে ঘোষণা দিয়েছেন ট্রাম্প, যে কানাডা যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য হতে পারে বা হতে যাচ্ছে, বা কানাডিয়ানরা এমনটা চাচ্ছে, এমন একটি খ্যাপাটে কথা ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি বলেছেন। এবং এর কারণে দেশে বিদেশে প্রচুর রিয়াকশনস হয়েছে। কানাডিয়ানরা রিয়েক্ট করেছেন, কানাডিয়ান পলিটিশিয়ানস রিয়েক্ট করেছেন, জাস্টিন ট্রুডো এটার বিরোধিতা করে কথা বলেছেন এবং বিবেকবান অনেক লোক এটা তার আরেকটি পাগলামি বলে আখ্যা দিয়েছে, যে পাগল কত কথাই বলে, পাগলে কিনা বলে। তো এর বাইরেও শুধু ওটাই না, কানাডা যুক্তরাষ্ট্রের 51তম অঙ্গরাজ্য হবে এই কথা বলেই থেমে থাকেননি, কানাডাকে যুক্তরাষ্ট্রের ম্যাপে অন্তর্ভুক্ত করে দেখিয়েছেন এই ম্যাড কিং, পাগলা রাজা ডোনাল্ড ট্রাম্প। আর গালফ অফ মেক্সিকো, জাতিসংঘ স্বীকৃত যে গালফ অফ মেক্সিকো আছে, সেটিকে গালফ অফ আমেরিকা বলবার চেষ্টা করেছেন ডোনাল্ড ট্রাম্প। আর তাতে মেক্সিকোর প্রেসিডেন্ট খেপেছেন, ক্লডিয়া। খেপে গিয়ে তিনি বলেছেন যে ইউনাইটেড স্টেটসকে আমরা কেন মেক্সিকান আমেরিকা বলি না। তো চতুর্দিকে সবাইকে চটাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, কোনো প্রতিবেশীকে বাদ রাখছেন না, কি মেক্সিকো কি কানাডা। এর বাইরে আরো নতুন করে ঘোষণা দিয়েছেন যে অনেকদিন আগেই, যে আমি ক্ষমতায় আসলে সমস্ত আনডকুমেন্টেড পিপল, যুক্তরাষ্ট্রে যত মিলিয়ন বাইরের লোক আছেন, বিদেশি আছেন, কেউ হয়তো বৈধতার অপেক্ষা করছেন, কারোটা প্রসেসিং এ আছে, এরকম সবাইকে আমি যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কার করবো, এরকম একটি হুমকি দিয়ে রেখেছেন। শুধু ওটাই না, যুক্তরাষ্ট্রে জন্মগ্রহণ করেছে এরকম লক্ষ লক্ষ শিশুর নাগরিকত্ব বাতিল করবার ঘোষণা দিয়েছেন এই পাগলা রাজা ম্যাড কিং ডোনাল্ড ট্রাম্প। এর বাইরেও ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত আর্কটিক দ্বীপ, যেটিকে আমরা বলি গ্রিনল্যান্ড, গ্রিনল্যান্ড নিয়েও অনেক কথাবার্তা চলছে। অনেকদিন থেকে গ্রিনল্যান্ড দখল করবার নানাভাবে হুমকি দিয়ে যাচ্ছেন। অতি সম্প্রতি তার ছেলে গ্রিনল্যান্ড ভিজিট করেছে সেই উদ্দেশ্যে, এবং ডেনমার্কও প্রতিক্রিয়া দেখিয়েছে ডোনাল্ড ট্রাম্পের উল্টোপাল্টা কথা গ্রিনল্যান্ডকে নিয়ে। এই বিষয়ে ডেনমার্কও প্রতিক্রিয়া দেখিয়েছে, কারণ এটি ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল।
তো এই গেল যুক্তরাষ্ট্রের আল্ট্রান্যাশনালিস্ট চরম ডানপন্থী ডোনাল্ড ট্রাম্পের বিষয়। আর পাশের দেশে যদি ফিরে আসি, নরেন্দ্র মোদী আরেকজন আলট্রা হিন্দু ন্যাশনালিস্ট, অতি চরমপন্থী ডানপন্থী হিন্দু রাজনীতিবিদ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তিনি একেবারেই ডোনাল্ড ট্রাম্পের লাইনে হাঁটছেন এবং ঠিক ওইরকম কথাবার্তাই বলছেন এবং তার অ্যাটিটিউড, তার পয়েন্ট অফ ভিউ, তার পার্সপেক্টিভস নেইবারদের সম্পর্কে, ওয়ার্ল্ড সম্পর্কে একই রকম, একই লাইনে যাচ্ছেন দুজন। তো ট্রাম্প যখন 51তম অঙ্গরাজ্য বানিয়ে ফেলেন কানাডাকে, সেখানে নরেন্দ্র মোদী এবং তার আলট্রা হিন্দুইস্ট যে পার্টি আছে বিজেপি এবং তার অন্যান্য যারা আছেন আরএসএস, তারা বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, শ্রীলঙ্কা, মালদ্বীপ, আফগানিস্তানের কিছুটা অংশ এই নিয়ে একটি অবিভক্ত ভারতের স্বপ্ন দেখছেন অনেকদিন থেকেই এবং এরকম একটি ম্যাপ তারা এঁকেছেন, সেটাও আমরা দেখেছি, সবাই দেখেছে, সারা বিশ্ব দেখেছে। তাদের এরকম একটি উদ্ভট প্ল্যান আছে ইন্ডিয়াতে নরেন্দ্র মোদীর তত্ত্বাবধানে এবং তার উর্বর মস্তিষ্ক থেকে এইসব চিন্তা বেরোচ্ছে। এর বাইরেও ভারতের মুসলমানদের অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে বাংলাদেশে পুশব্যাক করার চেষ্টা করছেন বহুদিন থেকে। এই চেষ্টা এখনো সক্রিয় আছে নানাভাবে। আসাম থেকে, বিহার থেকে মুসলমানদের পুশব্যাক করার চেষ্টা অতীতেও হয়েছে, আগামী দিনগুলোতে হবে, এরকম প্ল্যান তাদের আছে। আর প্রতিবেশীর সঙ্গে বৈরিতা তৈরি করা, এই বিষয়ে মোদীকে কেউ হারাতে পারবে না। নেপালকে অলরেডি বৈরী করে রেখেছে। নেপালে মোদী বিরোধী বা ইন্ডিয়া বিরোধী একটা বেশ ভালো রকমের বিষয় আছে। শ্রীলঙ্কা অলরেডি বৈরী ইন্ডিয়ার সঙ্গে। মালদ্বীপের কথা আমাদের জানা আছে। মালদ্বীপের নতুন নির্বাচিত রাষ্ট্রপতির সঙ্গে এবং মালদ্বীপের সরকারের সঙ্গে মোদীর সম্পর্ক খুব খারাপ যাচ্ছিল এবং এখনো যাচ্ছে। পাকিস্তান চীনের সঙ্গে ওটা তো বলে লাভ নেই, অনেকদিন থেকেই আছে সেই সমস্যা এবং বাড়ছে ক্রমশ। এবং অতি সম্প্রতি আমাদের স্বৈরাচারী হাসিনা পালিয়ে যাবার পর ইন্ডিয়াতে বাংলাদেশকে বৈরী করে ফেলেছে যথেষ্ট পরিমাণে এবং বিনা কারণে, কোনো কারণ ছাড়া বাংলাদেশের বিরুদ্ধে মিথ্যাচার করা, গুজব প্রচার করা, মিডিয়াকে সঙ্গে নিয়ে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে সব রকম ভাবে মোদী করছে এটি। তো এই দুজনের, এই দুই ভদ্রলোকের কর্মকাণ্ড দেখে মনে হয় যেন তারা একই ফুলের, একই বৃন্তে দুটো ফুল, কিংবা মোদী আর ট্রাম্প দুজনে দুজনার, এরকম একটি ব্যাপার কাজ করছে। পাগলামির দিক থেকে বলি, উগ্র দক্ষিণপন্থা প্রকাশ করা, ব্যবহার করা, চর্চা করা, সেই দিক থেকে যদি বলি, সব দিক থেকে দুজনের কোনো পার্থক্য নেই। এবং আগামী দিনে তাদের নেইবাররা, যুক্তরাষ্ট্রের এবং ভারতের নেইবাররা এবং বিশ্ববাসী এই দুজনের জন্যে, এই অতি ডানপন্থী দুই ব্যক্তির জন্যে ভালো থাকতে পারবেন কিনা সেটা আগামী দিন বলে দেবে। সেই পর্যন্ত আমরা অপেক্ষায় থাকলাম কি হয় দেখবার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।